দেখি আসেনি।
জাহিদ, দেখা যাক। হাজিরহাট বাজারের পক্ষ থেকে জাহিদকে অসংখ্য ধন্যবাদ। Wow, batsman, bowler, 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 একটা বাজে বল জাহিদ বুঝিয়ে দিলেন।
জাহিদকে অসংখ্য ধন্যবাদ।
কর্মী আছেন, তিনি এই সুযোগে রাফেলটা বিক্রি করে ফেলুন।
জাহিদ ফ্রি হিটের জন্য প্রস্তুত। Wow, চালিয়েছেন, কিন্তু দেখা যাক, আম্পায়ার জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। আমি এই মুহূর্তে বলতে পারি নিঃসন্দেহে বোলার জাহিদকে বল পাচ্ছেন। জাহিদ দীর্ঘদেহী একজন ব্যাটসম্যান, বোলার দেখা যাক কি করেন। Wow! দক্ষতার সাথে বলটি মোকাবেলা করলেন এই জাহিদ। জাহিদ ব্যক্তিগত 4 রান নিয়ে মাঠে এখনো আছেন। প্রেস ক্লাবের জাহিদ দেখিয়ে দিচ্ছেন কিভাবে খেলতে হয়। শুরু করলেন বোলার প্রচুর জাহিদ। ওয়াও! আবারও দেখিয়ে দিলেন কিভাবে বলটাকে সমীহ করতে হয়। এর সাথে আরো একটি ওভারের পরিসমাপ্তি। রান সংখ্যা যা ছিল তাই 112, 9 উইকেটের বিনিময়ে। Jersey number 00, Herschelle Gibbs. জাহিদের জার্সি নাম্বার দেখে আমার হার্শেল গিবসের কথা মনে পড়ে যাচ্ছে। সাউথ আফ্রিকান একজন দুর্দান্ত ব্যাটসম্যান ছিলেন। সৌরভ, নতুন বোলার।
নাম কি? বোলার নাম কি? বোলার নাম কি?
ফারুক। দেখা যাক। ওয়াও! ওভার the boundary হওয়ার সম্ভাবনা। আম্পায়ার জানিয়ে দিলেন এটি একটি 4, এক ড্রপের মাধ্যমে সীমানা পার। দৃষ্টিনন্দন একটি ব্যাটিং করেছিলেন, 99 রান করেছিলেন, 1 রানের জন্য সেঞ্চুরি মিস করেছিলেন। আবারও হাঁকিয়েছিলেন সৌরভ, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ নয়। আওলাদ হোসেন লিখেছেন, জাহিদ ভাই ছক্কা মারলে 2000 টাকা পুরস্কার। ধন্যবাদ আওলাদ ভাই। আপনার কাছ থেকে 2000 টাকা। ব্যাটে বলে কোনো সংযোগ নয়, রান সংখ্যা যা ছিল তাই 116, 9 উইকেটের বিনিময়। Raffle draw, raffle draw, raffle draw. দর্শকদের জন্য বলছি, 20 টাকার বিনিময়ে পেতে পারেন ফ্রিজ, টিভি এবং স্মার্টফোন সহকারে আকর্ষণীয় দর্শক পুরস্কার। আমাদের খেলাটি চলছে কমলনগর উপজেলার হাজিরহাট ইউনিয়নের হাজিরহাট মিল্লাত।
বোলার নাম শান্ত। দেখি এই জাহিদের সাথে অশান্ত কিছু করতে পারেন কিনা। জাহিদ কিন্তু প্রস্তুত। ওয়াও, দেখে শুনে খেলেছেন, দেখে শুনে খেলেছেন, বলটাকে আলতো করে ফেলে দিয়েছেন, কোন রান নেওয়ার চেষ্টা করেননি। জাহিদ বলছেন আমাকে আউট দেওয়া এত সহজ না। প্রস্তুত। অসাধারণ, অসাধারণ। জাহিদকে আউট দেওয়া এত সহজ না। জাহিদ, জাহিদ, জাহিদ। এই মুহূর্তে
আউট করা এত সহজ না। আয় হ্যাঁ,
অনির্বাণ স্পোর্টিং ক্লাব খুবই চিন্তায় কিভাবে জাহিদকে আউট করা যায়।
27 তারিখ সকালে মরহুম কাজী সিরাজউদ্দিন ফাউন্ডেশন আয়োজিত ফলন।
অনির্বাণ স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন অমি ভাই দেখতে পাচ্ছি খুবই চিন্তিত, জাহিদকে কোনো মতেই পরাস্ত করা যাচ্ছে না।
না আঙ্গো আর আউট হয়েছে, ওভার শেষে আউট হয়েছে।
বোলাররা হতাশ, কি করা যায়?
মেলা বল করছে আমার।
27 তারিখ
জাহিদ বুঝিয়ে দিচ্ছেন কেন তাকে একাদশে রাখা হয়েছিল।
চাইলেছি করেন জানি
তার ব্যাটিং আমাদেরকে মুগ্ধ করেই যাচ্ছে।
অনেক চেষ্টা করছে আমরা আউট করানোর লাগে।
বোলার, ওয়াও, এক কথায় অসাধারণ জাহিদ,
কই নাম্বার I না তো
খেলার কথা কোন?
জাহিদ, জাহিদ, জাহিদ। জাহিদ ইসলাম বলেন বলেছেন জাহিদ ভাই একটা ছক্কা মারতে পারলে রাজমহলে খাওয়াবো। আরো একটি অফার, জাহিদ ভাই আপনি সিক্স মারেন, আমরা অফার গুলো লুফে নি।
কি অবস্থা?
ওয়াও, এইমাত্র মাথায় এসেছিল না, পুরস্কারটা নিতে হবে, রাজমহলে হাঁস খাওয়া যাবে।
নোয়াখালী এক
আরো সাথে আছে 2000 টাকার ক্যাশ ভাউচার।
ছবি কই হোয়াটসঅ্যাপ দেওয়া হয়েছে?
দেখা যাক।
এই তো আছে, কি অবস্থা?
গিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ নয়। আরো একটি ওভারের পরিসমাপ্তি। আমি পাশে দেখতে পাচ্ছি আমাদের দেখলে এখানে থাকাটাই অসম্ভব হয়ে যাবে, গ্যালারির উপর দিয়ে সবগুলা বাউন্ডারি চলে যাবে। দেখা যাক। সৌরভ, ওয়াও, what the boundary! আগিয়েছেন সৌরভ, জানিয়ে দিচ্ছেন কেন মাঠে আছে।
27 তারিখে খেলার কথা কোন?
চলে যাবে, দেখা যাক। সৌরভ।
তারিখ সকালে 9টা 30 মিনিটে খেলবেন কাজী সিরাজউদ্দিন স্মৃতি ফাউন্ডেশন বনাম ফলন একাদশ। আর বিকেলে খেলবেন কারা?
ইসলামগঞ্জ তার
তারুণ্য এবং উপজেলা একাদশ, দুটি ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হবে। আশা করি দর্শক আপনারা মাঠে আসবেন।
জাহিদ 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 আমজাদ দিয়ে শুরু করে আবার বলটা দিয়েছেন, কিন্তু না, জাহিদ বুঝিয়ে দিয়েছেন এ ধরনের লোভনীয় বল আমাকে দিয়ে হবে না, আউট করা এত সহজ না, মাঠে যখন এসেছি খেলেই যাব।
রাজ করতে এসেছি, রাজ।
ওয়াও ওয়াও, রকি ভাইয়ের মতো বলতে হয় কেজিএফ, মাঠে যখন এসেছি রাজ করে যাব, এভাবে চলে যাব না। ওয়াও, দুর্দান্ত পারফরম্যান্স এই মুহূর্তে জাহিদের ব্যাটিং থেকে। What defense, what a defense!
বলতে
Amjad শুরু করলেন, হোয়াইট বোলার খুবই নার্ভাস, জাহিদের সাথে কোনো মতেই জাহিদকে পরাস্ত করা যাচ্ছে না।
মিনিট 20 টাকার 20 মিনিট একটা আছে না,
ক্যাচ মিস, ক্যাচ মিস, সম্ভব না, সম্ভব না জাহিদকে পরাস্ত করা।
20 টাকার 19 মিনিট পারবি না।
হাজার টাকা পুরস্কার দেব। ভাই, এই কথাটা শুরুতে বলতেন, এই কথাটা শুরুতে বলতেন, দেখতেন জাহিদ ভাই কি ব্যাটিং না করতো। আপনারা দেরিতে করলেন, দুঃখিত। যাই ছয় মারতে পারে আমার পক্ষ থেকে উপহার আছে। ভাই কি কি আরো একটি ওভারের পতন। রাজীব ভাই রেখেছেন আমাদের দুর্দান্ত একজন আম্পায়ার প্লাস কমিটি এবং আমাদের টুর্নামেন্ট কমিটির একজন অন্যতম সদস্য আম্পায়ার। যাই ছয় মারতে পারলে আমার পক্ষ থেকে উপহার আছে। ভাই কি পুরস্কার ওটা বলতে হবে, জাহিদ ভাই এত সহজে হার মানবে না। পুরস্কারের কথা বলেন, দেখেন জাহিদ কি করে। কিন্তু আমি দেখতে পাচ্ছি খুব হতাশ জাহিদকে পরাস্ত করতে না পেরে।
26 26 064।
রাশেদ জমাদার লিখেছেন খেলা পারে না ওনাকে কে টেবিলের। ভাই কেন কে বলেছে উনি খেলা পারে না? এখন পর্যন্ত অনির্বাণ স্পোর্টিং তাকে পরাস্ত করে ঘোষণা দিয়ে দিচ্ছেন। জাহিদ ভাই আজকে ম্যাচ জিতাতে পারলে আমার পক্ষ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার। এই টাকাটা আমাদের কাছে দিয়ে যান, দেখেন জাহিদ ভাই কি দেখায়। জাহিদ জাহিদ জাহিদ, দুই ব্যাটসম্যান একবারের মতো
না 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 না।
ডিজে রোহান ঘোষণা দিয়েছেন 2 লক্ষ টাকা। দেখা যাক প্রস্তুত জাহিদ ভাই, যার কথা না বললে নয়। কিন্তু না, আমরা জানিয়ে দিলেন কোন আউট নয়। জাহিদ ভাইকে পরাস্ত করা এত সহজ নয়। জাহিদ ভাই, জাহিদ ভাই, মনে হয় আজকে জিতেও যেতে পারতেন। এটা পুরোটাই জাহিদ ভাইয়ের কৃতিত্ব। জাহিদ ভাই বুদ্ধিদীপ্ত ভাবে বলটাকে ওয়াইডে পরিণত করে।
আজকে জিতেও যেতে পারতেন।
টুর্নামেন্টের অন্যতম ডিরেক্টর তিনি লিখেছেন, জাহিদ 10 রান করতে পারলে আমি পুরস্কার দেবো। রিয়াদ সুমন, আপনি জানেন না, অলরেডি জাহিদ শুরু করে দিয়েছে তাণ্ডব। জাহিদের তাণ্ডবে আপনাকে পুরস্কার দিতেই হবে। জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই। রাশেদ মহোদয় লিখেছেন, জার্সি নাম্বার 00-র সাথে মিল আছে। জাহিদ ভাই আমাকে আজকে অবশ্যই রাজমহল খাওয়াবেন। তৌহিদ খান লিখেছেন, আমি 2 কোটি টাকা দেবো। ভাই, এত টাকা দেওয়ার কোনো দরকার নেই, আমরা আপাতত 2 লক্ষ টাকা পর্যন্ত সীমাবদ্ধ আছি। বল শুরু করলেন বোলার, ঘাগিয়েছেন সৌরভ। সৌরভের কথা না বললে নয়, চেষ্টা করে যাচ্ছেন দলকে ভালো একটি স্কোর করার জন্য। বোলার ফাহাদ, রান সংখ্যা 142, হ্যাঁ 100, দুঃখিত, 141। প্রস্তুত সৌরভ, চেষ্টা করেছিলেন এটা লম্বা। আসুন, বিনোদন খেলা তো এক ধরনের বিনোদন, মাঠে আসবেন বিনোদন পাবেন না তা কিন্তু হবে না। নবাব জাদা লিখছেন, যে যাই বলেন আজকের খেলা মনে আসেন। ওয়াহ, দুর্দান্ত বল ছিল, বাট সৌরভ দেখে শুনে খেলেছেন।
এটা কোন সময় খেলা স্যার?
এই যে আঙ্গুটা স্যার, আমারটা আমার ব্যাটিং স্যার।
হাফিজ ভাই লিখেছেন, ছক্কা মারতে পারলে আইপিএল এর সুযোগ করে দেব।
কোন করছে
ধন্যবাদ ভাই, আমরা আইপিএল এ যাবো না, আমরা বাংলাদেশি প্লেয়ারদেরকে ইন্ডিয়াতে পাঠাবো না, আমরা আগে সিদ্ধান্ত
কয় রান
চারজন।
নিয়েছি, তাই জাহিদ ভাইকে আমরা আইপিএল এ পাঠাবো না। ধন্যবাদ আপনার কমেন্টের জন্য।
15 বল। আইপিএল হারাইতো না স্যার,
জাহিদ ভাই নোবেল কেন নোবেল পাবে না? ক্রিকেটে নোবেল থাকলে অবশ্যই জাহিদ ভাই পাবে।
নিজের ব্যাটিং দেখতে আসছে।
জাহিদ ভাই, জাহিদ ভাই অসাধারণ।